হ্যালো,
আসসালামু আলাইকুম দুলাভাই।
ওয়ালাইকুম সালাম। শালিকা, কি অবস্থা?
এই তো ভালো, মোটামুটি। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে। মোটামুটি কেন?
মোটামুটি কেন আপনি জানেন না, এই শীত যাইতেছে, আপনি আমাদের বাড়িতে আসেন না। আপনার অনেক দিন হইলো আপনারে দেখি না। আপনারে আপনারে দেখার জন্য আমার মনটা খুব কান্না করে। আপনি আসেন না কেন দুলাভাই?
তুমি শালিকে একবার চেষ্টা করে দেখছো দুলাভাইকে দেখার জন্য?
কেন? আমি আপনার তো বারবার ফোন দিছি, আপনি আমার ফোনই রিসিভ করেন। আমি জানি না আপনি আমার সাথে রাগ হয়েছেন কিনা, কোনটা নিয়ে মন খারাপ করছেন দুলাভাই, আমি সত্যি জানি না। বিশ্বাস করেন আমি আসলে বাড়ির কাজে একটু ব্যস্ত। হ্যাঁ, এই জন্য আপনারে ফোন দিতে পারি না। আমি আপনার অনেক মিস করি, কারণ আপনি তো আমার অনেক আদরের দুলাভাই। দুলাভাই,
হ্যাঁ বলো।
হ্যাঁ একটা কথা বলি আপনারে।
একটা কেন, তুমি আমার একমাত্র শালী, তুমি 1000টা কথা বলো, সমস্যা নাই তো।
দুলাভাই, এই যে সবাই তো মানে আমাদের এলাকায় বুঝছেন, মানে আমাদের বাড়ির পাশে ওদের দুলাভাই আসছে, ওরা নাকি ঘুরতে যাইবো, হ্যাঁ অনেক দূরে ঘুরতে যাইবো। তো আমার আমার কেন জানি মনে হইলো যে আমি আমার দুলাভাইরে ফোন দিই, আমার দুলাভাই আসুক, আমি আমার দুলাভাই নিয়ে ঘুরতে যাব, কারণ আমারও তো দুলাভাই আছে, তাই না?
হ্যাঁ অবশ্যই।
কারণ আমার দুলাভাই তো ওদের দুলাভাইয়ের চাইতে কোনো অংশেই কম না।
তাহলে এখন শালী তোমার জন্য কি করতে হবে সেটা বলো।
এখন আমার জন্য কি করতে হবে, আপনি কালকে আমাদের বাড়িতে চলে আসবেন, ঘুম থেকে উঠে চলে আসবেন, একদম ফ্রেশ হবেন আমাদের বাড়ি এসে। আপনি
কেন ঘুম থেকে উঠে যেতে হবে শালীর বাসায়?
হ্যাঁ অবশ্যই, আমি আপনার জন্য আপনি যা পছন্দ করেন আপনার সব খাবারের আইটেম আমি রেডি করে রাখবো, কোনো সমস্যা নাই। দুলাভাই আপনি বলেন কালকে আসবেন।
আচ্ছা, তোমাদের বাড়ির পাশে মেলা, তাই না?
হুম।
সব দুলা ভাইয়েরা মানে আসছে। আচ্ছা, সবাই যদি এসে থাকে তাহলে আমি না গেলে কি হবে?
ও দুলাভাই আসলে মানে কথায় আছে যার যার তার তার, তাই না? ওদেরকে দেখে তো আর আমার আমার মনে শান্তি আসবে না, তাই না? ওর দুলাভাই আসছে, ওর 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 দুলাভাইয়ের সাথে ওই আনন্দ করবো, আর আমার দুলাভাই আসবে আমার সাথে আনন্দ করব। এটাই তো স্বাভাবিক।
ও, মানে আমার শালী মানে নিচে নিচে এইরকম একটা আইডিয়া করে রাখছে, তাই না?
জি দুলাভাই।
আচ্ছা, তাহলে মেলায় গেলে তোমার মতলবটা কি বলো তো?
আসলে দুলাভাই কি আর কম, আপনি তো জানেন আমি কোন জিনিসটা বেশি পছন্দ করি, তাই না? আমার কেনাকাটা জিনিস, শপিং এগুলো বেশি ভালো লাগে। আপনি আমার শপিং করে দিবেন, আমি আপনাকে দেব।
সত্যি?
হ্যাঁ সত্যি।
কিন্তু শপিং করে দিলাম, শর্ত একটা আছে।
কি?
সেটা কি দেখছো একবারও?
কি শর্ত দুলাভাই?
বোঝো না?
না না, আমি আমি বুঝবো কেমনে? কি আপনি বলেন আমারে।
আমার একটা তো চাওয়া আছে তোমার কাছে, তাই না?
আমি আপনার ছোট বোনের মতো, অবশ্যই চাওয়া আছে।
তাহলে সে চাওয়াটা কি আমার পূর্ণ হবে না?
কেন? আমি তো আপনি আমার কাছে আমাদের বাড়িতে আসেন যে মাইশা তুমি আমার এইটা খাও ওইটা খাও এটা রান্না করো, আমি আপনারে যতটুকু পারি আপনার সেবা করি, তাই না? ঠিক আছে, আপনার এবার কোন চাওয়া আছে আমি জানি না, আপনি বলেন, চেষ্টা করবো আর কি।
সত্যি কথা দাও,
হ্যাঁ, সত্যি কথা দিচ্ছি।
আমার চাওয়াটা পূর্ণ করবা?
হ্যাঁ অবশ্যই।
তাহলে একটা কথা বলি শোনো, বাবাকে বলে তোমার বিয়ের কথাটা পাকা করে দিই, কথাটা রাখবা কিনা সেটা বলো।
দুলাভাই, আমি আপনারে কি কমু দুলাভাই, আমি আসলে মানে বাড়ির ছোট মেয়ে তো, ওই জন্য আমি মানে সবাইরে দেখে ভয় পাই, আমি কারো কাছে কোনো কথা শেয়ার করতে পারি না। আপনি আমার দুলাভাই, মানে বড় ভাইয়ের মতো, আপনার আমি অনেক সম্মান করি, অনেক ভালোবাসি। তো আজকে আমি যদি আপনার একটা কথা বলি, আপনি আমার কথাটা কি রাখবেন?
আমার শালি আমাকে কথা বললে আমি রাখবো বলতে কি আমি একদম রেখে দেবো কথা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি একদম মন থেকে বলতে পারি, তাই না?
হ্যাঁ অবশ্যই।
দুলাভাই, এই পাশের বাড়ি যে রায়হান আছে না, আমি ওরে খুব ভালোবাসি দুলাভাই, আমি না ওরে ছাড়া বাঁচুম না।
হ্যাঁ।
তো ওর সাথে বাবারে কইয়া আপনি ওর সাথে আমারে বিয়ে দিয়ে দেন, ও আমার জন্য অনেক পাগল, কিন্তু আমার বাড়িতে যে প্রস্তাব নিয়ে আসবো ও সাহস পাইতেছে না, কারণ ওরা তো একটু মানে গরিব, এই জন্য অনেক ভয় পায় আব্বুরে দেখা।
আচ্ছা ঠিক আছে, এটা যদি তোমার এতই পছন্দ হয়েছে অবশ্যই আমি এটা তোমার সঙ্গে দেওয়াবো, কিন্তু নেক্সটে আর কিছু করতে পারবো না কিন্তু তার সঙ্গে।
মানে
মানে সংসার করার পর একটা ঝগড়া করবা বা দুজনে কথা কাটাকাটি লাগে তুমি চলে আসবা বাবার বাড়িতে, মানে বাড়ি তো আর বেশি দূর না যে আসতে যেতে ভাড়া দিয়ে যেতে হবে। তাই বলছিলাম দুজনে ভালোভাবে সংসার যদি করতে চাও, করতে যদি পারো, তাহলে শুধু কেন তোমাদের মনের মিল করে দেবো, এখানে কোনো কথা হবে না।
ও, আমি একটা কথা বলি, আমার বাড়ি নাই কাছে, কিন্তু আমি কি আমার যদি ঝগড়া হয় আপনার কি মনে হয় যে আমি কি আমার বাবার বাড়িতে আসবো? আমি সরাসরি আপনার বাড়িতেই চলে যাব। আর ঝগড়াঝাটি তো একটু হবেই, তাই না? হয়, খালি আমার না, প্রত্যেকটা সংসারে হয়। দেখেন আপনি কত ভালোবাসেন আপুরে, তারপরে আপনার মাঝে মাঝে ঝগড়া লাগে। আপনাদের ঝগড়া হচ্ছে মহব্বতের ঝগড়া। আর যদি টুকটাক মাঝে মাঝে একটু ঝগড়া লাগে, আপনি সমাধানের জন্য তো আপনি আছেন, মানে আমার দুলাভাই।
তাই?
হ্যাঁ। ও দুলাভাই, কালকে সত্যি আসবেন?
হ্যাঁ বলো।
আপনি আসেন, আসার পরে আপনি আমার বাবারে ডাইকে বলেন, আপনার শ্বশুর আব্বারে, যে মাইশারে রায়হানের সাথে বিয়ে দিয়ে দাও, কারণ আপনি বড় জামাই, আপনার সব কথাই আমার বাবা রাখবে, এটা আমি জানি।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, এটা আমি 100% আমি তোমার বিয়ে আমি কনফার্ম করে দেবো।
দুলাভাই আপনি মিষ্টি খাবেন কয় কেজি বলেন?
আরে না না, মিষ্টি কেন? আমি মিষ্টি খাইতে পারবো না। আমি যেটা খাবো সেটা তুমি আমাকে খাওয়াবা বিয়ের সময়। যেটা চাইবো সেটা তুমি আমাকে দিবা।
ভাই মিষ্টি যে জায়গায় জন্ম হয়েছে মানে টাঙ্গাইল, ঠিক টাঙ্গাইল পোড়াবাড়ি থেকে আমি আপনার মিষ্টি এনে খাওয়াবো, আপনার পেট ভরে মিষ্টি খাওয়াবো। কারণ আপনি আমার এই যে কথাটা বলছেন ভাইয়া, বিশ্বাস করেন আমি মনে হয় যে জন্মের পরে যদি কোনোদিন আমি খুশি হয়ে থাকছি, আজকে প্রথম খুশি হইলাম। আমার না মনে থেকে শান্তি লাগতেছে, মনে হইতাছে আজকে মন মানে কি আর কমু দুলাভাই, আমি মানে খুশিতে আমার কথা হারায় গেছে। আপনি তাড়াতাড়ি আসেন কালকে সকালে। আর আজকে তো আমার মনে হইতেছে যে রাত আজকে যাবেই না।
আসলে
কি দুলাভাই থেমে গেলেন কেন? মন খারাপ হয়েছে নাকি আপনার?
কেন মন খারাপ হবে কেন?
হ্যাঁ
আমার শালীর এত বড় একটা খুশি চাওয়া আমি যদি পূর্ণ না করি তাহলে কেমন হবে? অবশ্যই আমি পূরণ করে দেব।
হ্যাঁ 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 অবশ্যই। আমি তো জানি আমার 10টা না 5টা না একটা মাত্র দুলাভাই, কারণ শালির যে কোনো আবদার করলেই দুলাভাই রাখবে। আর এই জন্যই তো আমি যাই না শুনে এমন একটা আবদার করছি যে এই আবদারটা রাখলে আমার আর সারা জীবনে যতদিন বাইচা থাকবো ততদিন আমার দুলাভাইয়ের কাছে চাওয়ার কিছুই থাকবে না।
তাই?
হ্যাঁ,
অবশ্যই আমি মনে মনে ঠিক করছি, কারণ তোমাকে বিয়ের কথা বারবার বলি তো তুমি রাজি হও না, কিন্তু তুমি বারবার ওই কথাটাই মনে করো। তাই ভাবছিলাম তোমাকে ওর সাথেই আমি মানে সেটেল করে দেবো, এই জন্য এটা ভাবছি। তো যখন তুমি নিজে বলছো তাহলে তো আর কোনো আপত্তি নাই এখানে।
লাভ you brother, আমি খুব খুশি হয়েছি, আমার খুব ভালো লাগতেছে।
সত্যি ভাল লাগতেছে।
হ্যাঁ দুলাভাই, খুশিতে দেখেন না আমার গলা মানে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাইতেছে।
আরে আরো তো খুশির কথা বলি নাই, আরো খুশির কথা তো বলি নাই।
হ্যাঁ
যখন বলবো তখন তো তুমি আর পেটে ভাত রাখতে পারবে না, তখন কি হবে?
ও না, আপনার যত খুশির কথা আছে আপনি সব কথাই বলেন আমারে।
ইয়ে তো আমার মানে কি বলবো আর, আমারও অনেক খুশি লাগতেছে তোমাকে পরের বাড়ি পাঠিয়ে দিয়ে শ্বশুর বাড়ি যেয়ে মজা করে একা একা খাবো।
তাই
তুমি তুমি থাকবে তোমার স্বামীর বাড়িতে, তোমার খাওয়ার টাইমও খাবো, তাহলে একটু ভালো হলো না?
হ, আমি তো জানি আপনি এই কথাই কইবেন। আমি জানি আপনার ভিতরে ফাইটা যাইতাছে, কারণ আপনি যখন বিয়ে করছেন আমার বড় বোনকে, আমি তো তখন একদমই ছোট ছিলাম। আপনি সন্তানের আদর দিয়ে আমারে বড় করছেন। দুলাভাই, আমি যদি আপনার মনের কষ্টই না বুঝি, তাহলে আমি আপনার কেমন শালী বা বোন হলাম কন? আমি জানি আপনার ভিতর ফাইটা যাইতাছে, আপনি বলতেছেন আমার বিয়ে হইলে আপনি আমার বাড়িতে আসবেন, পেট ভরে খাবেন। দুলাভাই, আমার বিয়ে হলে তো আপনি আমার বাড়িতে 12 বছরও আসবেন না, এটা আমি বেশ ভালোই জানি।
এই যে দেখো, মানে তুমি যে বলছো এই কথাটা তোমার মন থেকে তো কখনো বলো নাই। আর তোমার বিয়ে হয়ে গেলে আমি তোমার বাড়িতে এক বছরেও যাব না, তার মানে তুমি থাকতে আর আমি যাইতাম, তাই তো?
হ্যাঁ অবশ্যই, কারণ আমারে তো আপনি ভালোবাসেন তাই না? আমি আপনার ছোট বোন, আমারে অনেক ভালোবাসেন আপনি। আপনি বলতেছেন যে আমার বিয়ে হইলে আমি শ্বশুর বাড়িতে যাব, আর আপনি আইসা আপনার শ্বশুর বাড়িতে পেট ভরে খাবেন ভালো মন্দ। এই জন্য বলতেছি যে এটা আপনি মনে কষ্ট নিয়ে বলতেছেন। যখন আপনি আইসা আমারে পাবেন না আমি জানি, তখন আপনার ভিতরের থেকে চিৎকার দিয়ে উঠবো। আপনি এটা যতই বলেন না কেন হাসি মুখে, আপনার একটু হলেও কষ্ট লাগবে আপনার শালির জন্যে। আর যাই হোক, কষ্ট করা মানে কষ্ট একটু নিয়েন না, কারণ আমার তো বিয়ে হচ্ছে আমার বাড়ির পাশেই, তাই না? আপনি সরাসরি আপনার শ্বশুর বাড়িতে না এসা, মানে আমার বাবার বাড়িতে না এসা আমার বাড়িতে চলে যাবেন, আমার শ্বশুর বাড়ি।
আমি যাব না তোমার বাড়িতে, তোমার জামাইয়ের বাড়িতেও যাব না। দূর থেকে শুধু গেলে তোমাকে দেখব, তাহলে তো খুশি হবে আরো। না যাতে
জীবনেও না, কখনোই খুশি হব না। আপনি কেন যাবেন না আমার বাড়িতে?
কেন? তুমি দুলাভাইকে সব কিছু বাদ দিয়ে তুমি চলে যাবে তোমার স্বামীর ঘরে, তোমার ভালোবাসার মানুষের ঘরে, আর সেটা আমি কেমন করে দেখবো বলো?
দুলাভাই, এটা তো শুধু আমার না, দেখেন মায়ের সন্তান জন্ম দিছে, বাবা ছোট থেকে বড় করছে সন্তানের, কত আদরের সন্তান। সেই সন্তান বাবা মায়ে কি ভাত কাপড় দিতে পারে না? পারে, তারপরেও তারা বিয়ে দেয়, অন্য একটা ঘরে দেয়। কত আদরের সন্তান, তাদের ভিতরেও কিন্তু ফাইটা যায়। তো এটা কিছু করার নাই, এটা প্রত্যেকটা মেয়ের জীবন। হ্যাঁ, তাদের পরের বাড়িতে যাইতেই হবে। তো আমিও তো একটা মেয়ে, কারণ আমারও তো একটা মানে সংসার লাগবে, তাই না দুলাভাই?
বুঝি বুঝি, সবই বুঝি। তোমার সংসার লাগবে, তোমার সংসার করার প্রসেস তৈরি করে ফেলাইছো, ঠিকই আছে, সমস্যা নাই। কিন্তু যেটা করবা সব কিছু ভেবে চিন্তে করবা, যাতে কোনো সমস্যা তোমার না হয়।
আচ্ছা ঠিক আছে, আপনি থাকতে আমার কোনো টেনশন নাই। আমি যখন দেখবো যে কোনো দিকে একটু এদিক সেদিক হইতাছে, তখন তো আমি আপনার কাছ থেকে পরামর্শ নিব, তাই না? কারণ বুদ্ধি দেওয়ার মতো তো আমার একজন বুদ্ধিদাতা আছে, আমার দুলাভাই।
মানে এটাই ভাবছো, তাই না?
হ্যাঁ অবশ্যই, আপনি থাকতে আমি 1%ও টেনশন করি না।
ঠিক আছে, ঠিক, সমস্যা নাই। তুমি টেনশন করবা কেন? যা কিছু সব কিছু সমাধান আমি করব, এবং দায়িত্ব আমাকে দিয়েছো, সেটা তো স্বাভাবিক।
হ্যাঁ অবশ্যই।
তাই না?
হ্যাঁ
এখন যাই হোক, রাতের খাবার হয়েছে কিনা সেটা বলো।
হ্যাঁ দুলাভাই, রাতে খাইছি, অনেক কিছু খাইছি। আর আর আপনি তো জানেন আমি একটু হাঁসের মতো, মানে বারবার খাই, বেশি খাই, তাই না? এখনো খাওয়া শেষ হয় না, যতক্ষণ না ঘুমাবো, মানে ঘুম আসার আগ পর্যন্ত আমি খাওয়ার তালেই থাকবো। এটা তো আপনি ভালোই জানেন।
তুমি না খুব কষ্টে বলতেছো কথাটা, আমি বুঝছি।
হ্যাঁ, আপনি তো বুঝবেনই। হ্যাঁ আমি জানি আপনি আমার উপরে মন খারাপ করে আছেন যে কোনো একটা বিষয় নিয়ে। দুলাভাই প্লিজ মন খারাপ করবেন না।
দেখো, তুমি আসলে যেটা ভাবতেছো সেটা কিন্তু না। আর তাছাড়া আমি কেন মন খারাপ করতে যাব? তুমি আমার শালী না? মন খারাপ করবো কেন বলো?
সত্যি বলতেছেন? আপনার তো কোনো প্রকারে মন খারাপ নাই আমার উপরে?
সত্যি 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 আমার কোনো মন খারাপ নেই।
লাভ you দুলাভাই, আমি আপনাকে অনেক ভালোবাসি।
আসলে মন খারাপটা হয়েছিল যদি তুমি বিয়েতে রাজি না হতে, তখন একটু মন খারাপ হয়েছিল। যখন দেখলাম যে না তুমি রাজি, তখন তো আর মন খারাপ করে থাকতে পারবো না, তাই অল্পতেই রাজি হয়ে গেলাম।
আমিও অনেক খুশি, আমার দুলাভাই আমার পছন্দের মানুষের সাথে আমার বিয়ে দিতেছে। আমি খুশি না এখন, আমি অনেক খুশি। এই জন্মের পরে আমার মনে হইতাছে সর্বোচ্চ উপহার আমি আমার দুলাভাইয়ের কাছ থেকে পাইলাম।
আচ্ছা ঠিক আছে, এখন অনেক রাত হয়েছে, রাখো, পরে কথা বলবো, ঠিক আছে?
ও জানি আপনার মোবাইলে ব্যালেন্স নাই, এই জন্য আপনি এই কথা কইতেছেন। আপনি যে কেমন কিপ্ট, আপনি 12 বছরের মোবাইলে টাকা ভরেন না।
আচ্ছা সেটা না হয় হলো, কিন্তু এখন রাখো, পরে কথা বলবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আপনি যান, আপনার বউ ডাকতেছে, আপু ডাকতেছে, যান, রাইখে দিলাম।
আচ্ছা ওকে, আল্লাহ হাফিজ।
ওকে।